অষ্টম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, আমি তোমাদের সুব্রত স্যার ইতিহাসের, আর আজকে তোমাদেরকে বোঝাবো অষ্টম শ্রেণীর গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, সেকেন্ড ইউনিট টেস্টে রয়েছে ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র। এখান থেকে দেখো, আমি যখন প্রাইভেট করি, ছেলে মেয়েদেরকে যখন বোঝাই তখন বোর্ডে একটু ছবি এঁকে বোঝাই যাতে ছেলে মেয়েদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, আর এই যে চ্যানেলে যেগুলো ছাড়ছি এটা হচ্ছে text book zero zero one. এই চ্যানেলে ছাড়ছি এই কারণেই, এই কারণে ছাড়া হচ্ছে যে টেক্সট বইটা তো সকলে পড়ায় না, তাই টেক্সট বইটা ফুটিয়ে যদি না পড়া হয় তাহলে ইতিহাসের যে ভিত সেটা কিন্তু শক্ত হয় না। যাই হোক, টেক্সট বই ছাড়াও আমার মনে হলো যে এটা একটু দিয়ে দিই, তাতে ছাত্রছাত্রীরা একটু উপকারী হবে। হ্যাঁ, যেমন দেখো, প্রথমেই বোঝাচ্ছি ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র। ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র। হ্যাঁ, ঔপনিবেশিক মানে কি না, ব্রিটিশ আমলকালটাকে ঔপনিবেশিক সময়কাল বলছে। কেন ঔপনিবেশিক বলছে না, ইংল্যান্ডের উপনিবেশ ছিল ভারত, এবং ভারতে ওই ইংল্যান্ডের একটি কোম্পানি ভারতকে সেই সময় শাসন করছিল, এবং সেই শাসন ব্যবস্থাটাকে বলা হচ্ছে ঔপনিবেশিক শাসন ব্যবস্থা। ঠিক আছে, এবারে এই ঔপনিবেশিক আমলে কোন মানে কিভাবে কোন প্রক্রিয়ার মাধ্যমে অর্থনীতিটাকে আবার শীর্ষে নিয়ে যাবে, অর্থাৎ অর্থনীতিকে বাড়ানো যেতে পারে। ব্রিটিশ সরকার এমন বেশ কিছু ফসলের চাষ করলো যেখানে কিন্তু মুনাফা অনেক বেশি পরিমাণে পাবে। তাহলে সেই রকম বাণিজ্যিক কাজে প্রয়োজনীয় বিভিন্ন কৃষিজ ফসল চাষ করতে হবে, তাহলে সেদিকে গুরুত্বও বাড়াতে হবে, তাই তো? তো এখানে অর্থনীতির আধুনিকীকরণ বলতে কী বোঝায় দেখো, ব্রিটিশ সরকার বাণিজ্যের কাজে প্রয়োজনীয় বিভিন্ন কৃষিজ ফসলের প্রতি গুরুত্ব বাড়িয়েছিল। সেই সঙ্গে নীল, চা, পাট, তুলো, রেলপথ নির্মাণ, রপ্তানির পরিমাণ বাড়ানো, কৃষিতে বাণিজ্যিকীকরণের এক এই যে প্রক্রিয়াটা পুরোটা, এটাকে বলা হচ্ছে অর্থনীতির আধুনিকীকরণ। এখানে আমি একটু গোল করে দিয়েছি নীলটা। নীলটা কিসের কাজে ব্যবহৃত হতো না, পুরোটা হচ্ছে ইংল্যান্ডের যে কাপড় কল রয়েছে সে কাপড় কলে রঙের কাজে ব্যবহার করা হতো, অর্থাৎ ইংল্যান্ডের কাপড় কলের কথা মাথায় রেখেই এই নীল চাষটা করা হতো। তাহলে অর্থনীতির আধুনিকীকরণ বলতে বোঝাচ্ছে যে ব্রিটিশ সরকার বাণিজ্যের প্রয়োজনে বিভিন্ন কৃষিজ ফসলের উপর গুরুত্ব বাড়িয়েছিল, যেমন নীল, চা, পাট, তুলো, সেই সাথে রেলপথ নির্মাণ, আনাপাটা করতে পণ্য পরিবহনে, হ্যাঁ, রপ্তানির রপ্তানির যে হার সেটা বাড়ানো এবং কৃষির যে বাণিজ্যিকীকরণের প্রক্রিয়া, এটাকে একসাথে বলা হচ্ছে অর্থনীতির আধুনিকীকরণ।
পরে চলে আসবো আমরা বাগিচা শিল্প জিনিসটা কী। দেখো, উনিশ শতকের দ্বিতীয় ভাগে এই বাগিচা শিল্পের প্রথম আত্মপ্রকাশ ঘটে, অর্থাৎ বাগিচা শিল্প শুরু করে। ঠিক আছে, কোথায় করে? বাংলা, আসাম, দক্ষিণ ভারত এবং হিমাচল প্রদেশে। বাগিচা শিল্পটা কি না, বিশাল মুনাফা লাভের আশায় অর্থনৈতিক উদ্দেশ্যে যে সমস্ত ফসলের চাষ করা হচ্ছে সেটা হচ্ছে বাগিচা শিল্প। যেমন চা, কফি, এই সমস্তগুলো হচ্ছে বাগিচা শিল্প। হ্যাঁ, বাগিচা ফসল, বাগিচা কৃষিজ ফসল। এবার আসছে নীল বিদ্রোহ। নীল বিদ্রোহ কি? নীল বিদ্রোহ কোথায় হয়েছিল? দেখো, নীল বিদ্রোহ যে জেলায় হয়েছিল, কোন জেলায় হয়েছিল? নদিয়া জেলায়। বড় সার্কেলটা দেখো, এটা জেলা একটা, কোন জেলা? নদিয়া জেলা। তার তারপরে দ্বিতীয় সার্কেল করেছি, জেলার ভিতরে থাকে শহর অনেক। কোন শহরে নীল বিদ্রোহটা হয়েছিল? কৃষ্ণনগর শহরে। কোন গ্রামে সূচনা হয়েছিল? চৌগাছা গ্রামে। কারা করেছিল? না, দিগম্বর বিশ্বাস আর বিষ্ণুচরণ বিশ্বাস নামে দুই ভাই প্রথম নীলকর সাহেবদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। কেন করেছিল? না, নীলকর সাহেবরা যখন জোরপূর্বকভাবে নীল চাষে বাধ্য করছিল, তখন এই দুই ভাই দিগম্বর বিশ্বাস আর বিষ্ণুচরণ বিশ্বাস নামে দুই ভাই নীল বিদ্রোহ করে আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দে। ধীরে ধীরে এই বিদ্রোহ সমগ্র বাংলাদেশে ছড়িয়ে পড়ে। মহাজন কাকে বলে? সুদের বিনিময়ে যারা টাকা ধার দেয় তাদেরকে বলা হয় মহাজন। আর সুদের বিনিময়ে টাকা ধার দেওয়ার এই যে ব্যবস্থা, এটাকে বলা হচ্ছে মহাজনী ব্যবস্থা। তো মহাজনদের হাত থেকে মানে কাছ থেকে কারা সুদে টাকা ধার নিত? যারা অত্যন্ত আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণী, গরিব কৃষক, সাধারণ মানুষ। হ্যাঁ, এরা অশিক্ষিত, নিরক্ষর হতো, অত্যন্ত সহজ সরল হতো। হ্যাঁ, কৃষকরা কী করতো? তাদের প্রয়োজনে অপ্রয়োজনে মহাজনদের কাছ থেকে টাকা ধার নিত এবং সেই সুযোগ সাধু মহাজনেরা কী করতো না, তাদেরকে ঠকিয়ে ঋণের জালে জড়িয়ে দিত এবং এই ঋণের জালে জড়িয়ে কৃষকরা এবং সাধারণ মানুষেরা সর্বশান্ত হয়ে যেত।